আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলছে আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে ঢাকার থেকে যে মেহমান আসছিল তারা তো চলেই গেছে দুদিন আগে। তো সেদিন আর আমার বোন আর যায়নি, বোনকে যাইতে দেয় নাই আমার মা। তা আজকে আমার বোন আর থাকবেই না, চলে যাবে। তো এদিকে আমাদের ঘরে যেহেতু কোনো ছোটো বাচ্চা কাচ্চা নাই, এই দুজন ঘর ভরে টাইটুকুনি করছে, একটু ভালোই লাগছে। আর মেহমান আসলে তো ভালোই লাগে, চলে গেলে মনটা অনেক খারাপ লাগে। চলে যেতেছে। আমার ভাগ্নের হ্যাঁ এত সুন্দর কথা বলে, বাচ্চাদের কিন্তু চেহারার পাগলের চেয়ে কিন্তু কথার পাগল মানুষ বেশি হয়। তো ওর কথা আমাদের কাছে অনেক ভালো লাগে, আর কি সুন্দরভাবে যে কথা বলে। এদিকে বৌদি বলতেছে যে আবার আইসুক, আচ্ছা ঠিক আছে। তোমার বৌদি বলছে তোমার বাবারে পাঠাই দিয়ে, বলে আচ্ছা ঠিক আছে। আর এদিকে আমাকে বলতেছে আসি আসি যাইও, এরকম বলতেছে। তো ওর কথাগুলো কিন্তু অনেক পাকনা পাকনা কথা বলে, বাচ্চারা কিন্তু পাকনা কথা বললেই কিন্তু অনেক ভালো লাগে। তো এদিকে চলে যাইতেছে আর আমাদের আমাকে বলতেছে আসি, টাটা দিতেছে। তো চলে যেতেছে, মনটা অনেক খারাপ লাগতেছে। এদিকে আমাকে টাকা টাটা দিয়ে আমাকে বলতেছে। তাই আমি বললাম আবার আইসো বেড়াইতে, আচ্ছা ঠিক আছে। তা মেহমান তো এক এক করে চলে গেল। মেহমান আসলে কতই যে ভালো লাগে, আর চলে গেলে মনটা অনেক খারাপ হয়ে যায়। তো দুদিন আগে আমদাসা পিঠা বানানো হয়েছিল, তো ওইগুলো আমার ভাগ্নে আবার অনেক ভালো খাইছে। তো আবার আমার মাকে বলতেছে নানু নানু পিঠা। তা মা আবার বুঝছে। তো চট করে মা বেশি না অল্প কিছু চাল ভিজাইছে, চাল ভিজিয়ে আমাদের বাড়িতে যে ঢেকি আছে ঢেকিতে কুইটে নিছে। তো ওরা থাকতে কিছু বানাই দিছে আর ওদের সাথে দিয়ে দিছে, বানাইয়ে ওরা খাইছে নিয়ে গেছে। আর বাকি যে ছিল বাকি যেটুকু ছিল সেটুকু আমি এখন বানাই নিলাম। তো এদিকে মা আবার এক জায়গায় গেছে, আমাকে বলে গেছে ওই বানানোর জন্য, ওইটুকু বানাই ফেললাম। ফ্রিজ না বানাইলে ফ্রিজে থুই দিতে বলছিল, তা আমি আর ফ্রিজে থুইনি, দেখি বানাইতে পারি নাকি। তো যাই হোক সুন্দর করে আমি বানাই ফেলছি। আর আমদাসা পিঠাগুলো কিন্তু দেখতেই পারলেন অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। মা আবার এদিকে যাওয়ার সময় বইলে গেছে সারাদিন যেই ঘরটায় গরু রাখা হয় সেই ঘরটা শুইরে থাওয়ার জন্য। আর সারাদিন যেহেতু এই ঘরটায় গরু রাখা হয়, এই ঘর গরু রাত্রে যে ঘরে রাখা হয় সেই ঘরে উঠিয়ে রেখে গেছে। আর সারাদিন এই ঘরে থাকে, এই ঘরটা কিন্তু অনেক নোংরা হয়ে গেছে, ঘাস খেয়ে আর এগুলো খায়, এই জন্য এত নোংরা হয়ে গেছে। আর এখন যদি শুই রাখি সকালে কিন্তু আবার এই ঘরে গরু বাইর করা হবে, আবার গরু দোয়াবে, তাড়াহুড়ো একটা ঝামেলা যায়। শীতের সকাল একটু বেলা করে উঠায়, তাড়াতাড়ি করে উঠতে চাইলেও কিন্তু দেখা যায় যে অনেক বেলা হয়ে গেছে।
আবহাওয়ার ভাব দেখে মনে হয় কি এইমাত্র সকাল হইলো, কিন্তু ঘটার দিকে তাকাইলে মনে হয় অনেক বেলা হয়ে গেছে। যে সময় শীত না থাকে সেই সময় আমাদের সাতটা আটটার সময় প্রায় রান্না শেষ হয়ে যায়, আশিবাসি কাজ সেরে। আর এখন মনে করেন সে আটটা সাড়ে সাতটার দিকে ঘুম থেকে উঠি, তাও মনে হয় যে সকাল হয় নাই, আর একটু ঘুমাইলে মনে হয় সকাল। ঘড়ির কাঁটার দিকে তাকাইলে মনে হয় যে না সকাল হয়ে গেছে অনেক আগে। তো এদিকে আমি তাড়াতাড়ি করে শুইরে নিতেছি, ভাবছিলাম শুরবো না, কিন্তু আবার ভাবলাম যে শুরতে বইলে গেছে, যদি না শুরি তা সে রাগ করবে, এই জন্যে শুইরে থুলাম। আর সকাল হলে যেহেতু গরুটা এই জায়গায় বাইর করতে, এই জায়গার থেকেই গরুটা দোয়াবে এই জন্যে। তা সরা আমার সে এদিকে আবার গরু দোয়াইয়ে দুধ রেখে গেছে, পরিমাণ রাখতে বলছে এই জগে একজনকে দিবে, আর বাকি যেটুকু হয় সেটা জাল দিয়ে ফেলাইতে, জাল দিতে বলছে। তো এদিকে মগদা মাইপে এক সার পরিমাণ রাখতেছি, আর বাকি যেটুকু থাকবে সেটুকু আমি জাল দিব। তা আমি দেখি যে না, এই জায়গা দুই সেরের থেকে অল্প একটু কম দুধ আছে, ওই জায়গা পাক্কা এক সার রাইখে, আর এই জায়গা যতটুকু কম আসলে ততটুকু কম এই জায়গা নিছি, আর ওই একসাথে দেওয়া হবে। তো এখন দুধ জাল দুধ জাল দেওয়ার অনেকক্ষণ চুলার উপর না থাকলে আমাদের ঘরে কেউ খাইতেছে না, সঙ্গে দুধ জাল দিতে ঘরে নিয়ে যাবো সবাই খাবে, সেটা খাবে না। এখন চুলার উপর থাকবে, মোটা সর পড়বে, এই খাবে, সেটা উপকার থাকুক বা না থাকুক, এক বলক দুধ খেলে উপকার হয়, কিন্তু সেটা আমাদের ঘরের কেউ খাবে না। আমার সবাই হলো জাল দিয়ে চুলের উপর রাইখে দিবে, দুধ লাল হয়ে যাবে, সর পড়বে, সেটা খাবে, সেটা খাইতে তাতে অনেক ভালো লাগে। আর আমি বলবো কি, আমার কাছে খাইতে ভালো লাগে, এক বলক দিয়ে দুধ খাওয়া আমার কাছে একটু ভালো লাগে না। আর এদিকে প্রচণ্ড পরিমাণে শীত পড়ছে, তার এদিকে অবশ্যই আমি দুধ জাল দিতেছি, আমার অনেক অনেক ভালো লাগছে। তো এই পাশে চুলাটা এরকম ঝিকাটা হয়ে গেছে।
এমনি গরমের সময় তো এই সাইডটে বসে জালই দেওয়া যায় না, এত তাপ লাগে। আর এখন দুই দিন ধরে এমন শীত পড়ছে, এই পাশটায় বসে দুধ জাল দিতেছি, অনেক ভালো লাগতেছে। শুধু আমারই ভালো লাগতেছে না, দেখেন বিড়ালেরও অনেক শীত লাগতেছে, বিড়ালও কিন্তু দেখেন এই পাশে বসে রয়েছে।
ভিডিও আর বেশি বড় করব না, হ্যাঁ এই পর্যন্তই। আমার ভিডিও আপনাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে যে পৌঁছায়। তা আপনাদের সামনে আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।